সর্বভারতীয় আর্য মহাসভার রাষ্ট্রীয় মহাসচিব করা হলো মুস্তাক রশিদ ওরফে মোহনলাল রশিদকে। শুক্রবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয়ে মুস্তাক রশিদের নাম ঘোষণা করা হয়। সর্বভারতীয় আর্য মহাসভা সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী সাংবাদিক বৈঠক করে রাষ্ট্রীয় মহাসচিবের নাম ঘোষণা করেন। আজ মোহনলাল রশিদের নাম ঘোষণা করায় দলের কর্মীরা উল্লাসে মেতে ওঠেন। এ বিষয়ে সর্বভারতীয় আর্য মহাসভা সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী বলেন, লোকসভা ভোটে দলকে চাঙ্গা করেছেন মোহনলাল রশিদ। দলের হয়ে প্রচুর কাজ করেছেন তিনি। তাই জেলা সভাপতি থেকে মোহনলাল রশিদকে রাষ্ট্রীয় মহাসচিব করা হলো। নবনির্বাচিত রাষ্ট্রীয় মহাসচিব মোহনলাল রশিদ বলেন, আজকে আমাকে রাষ্ট্রীয় মহাসচিব পদে নিযুক্ত করা হলো। আমি দলকে ভালোবাসি, দলের কর্মীরা আমার পরিবার, দলের কর্মীরা ছাড়া আমি কিছুই না। দল আমাকে যে পদ দিল সেটি আমি দায়িত্বের সহকারে পালন করব।
ইসলাম সবে আমাদের নব্য দল, সেখান থেকে আমরা দাঁড়িয়ে মানুষের কাছে পৌঁছেছি। আমরা সেবা করাই মানুষের মূল ধর্ম, সেটার উপরে অঙ্গীকার করে আমরা এই দলটার মধ্যে আমরা আছি। এবং সেখানে আমরা দলের মধ্যে যে বিভিন্ন জনাকে আমরা কোনো জায়গায় ভালো ক্যান্ডিডেট পেয়েছি, কোনো জায়গায় খারাপ পেয়েছি, সেখানে আমাদের কোনো জায়গায় আমাদের সৌভাগ্য হয়েছে, কোনো জায়গায় দুর্ভাগ্যবশত আমরা অনেক জায়গায় আমরা পার্টিসিপেট করতে পারিনি। সেখানে আমাদের অর্থনৈতিক একটা বড় সমস্যা, কারণ হচ্ছে আমরা মানুষের কাছে গিয়ে আমরা চাইবো, মানুষকে আমরা বলবো, সে যেমন আমরা ভোট ভিক্ষা চাইছি মানুষের কাছে, আমাদের দল চালানোর জন্য যেটা আমাদের প্রয়োজন যেটা, সেটা আমরা মানুষের কাছে বলবো। সেখানে আর একটা কথা হচ্ছে, আমাদের জানেন আপনারা, আমাদের যেমন সর্বভারতীয় বলতে আমরা শুধু বাংলার মধ্যে আমাদের সীমাবদ্ধ নয় এই দল, আমাদের উদ্দেশ্য হচ্ছে আর্য ভারত গড়ে তোলা, আর্য কৃষ্টিকে আমাদের তৈরি করা, সুস্থ মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ, ভদ্র সমাজকে গড়ে তোলা। কারণ হচ্ছে জানেন যে ঈশ্বর নামে, আল্লাহর নামে যারা শপথ নিয়ে, যারা বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল, তারা যেভাবে মানুষের সঙ্গে একটা প্রতারণার একটা রাস্তা তৈরি করছে, প্রতারণা করছে মানুষকে, সেই জায়গা থেকে মানুষকে সরে আসতে হবে। মানুষের মধ্যে শুভবুদ্ধির যাতে চেতনা হয়, শুভবুদ্ধির যাতে মানে জ্ঞান আসে, সেই জিনিসটার মধ্যে আমরা নিয়ে যেতে চাইছি। আর এই দল সর্বভারতীয় আর্য মহাসভা হচ্ছে আর্য সকলকে নিয়ে আমাদের এই দল, সর্বধর্মের মানুষ এখানে থাকবেন। সেখানে খ্রিস্টান, হিন্দু, মুসলিম, শিখ, সাই, বৌদ্ধিস্ট থেকে আরম্ভ করে সকল মানুষকে নিয়ে, কোনো একটা রাজনৈতিক দল কোনো একটা জাতিকে নিয়ে হয় না। তাই এই সর্বভারতীয় আর্য মহাসভার সৃষ্টি। তাই সবাইকে বলছি, আমাদের দরজা আপনাদের জন্য খোলা আছে। যারা স্বচ্ছ ভাবধারার, যারা আর্য সভ্যতা, আর্য ভারতবর্ষ গড়ে তোলার জন্য যারা এগিয়ে আসবেন, তাদের জন্য এই দরজা খোলা আছে। আসুন আপনারা, আপনারা আমাদের পার্টির সঙ্গে সামিল হন। আর অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, সাথে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তারা যোগাযোগ করছে, তাদের সাথে আমরা কথা বলেছি, সর্বভারতীয় সভাপতি কথা বলছেন, আমরাও কথা বলছি। তাদের তাদেরকে তাদের মধ্যে থেকে ভালো যারা মনের মানুষ, যারা সমাজের কল্যাণ করবে, তাদেরকে আমরা চাইছি। এবং যারা সর্বধর্মের মানুষকে নিয়ে যারা সম্মান তৈরি করবে, যারা সম্মান দেবে, তাদেরকে নিয়ে আমাদের এই দল আগামী দিনে এগিয়ে যাবে।
সামান্য এগারো মাসের দল, এই এগারো মাসে যেভাবে মানুষ গ্রহণ করেছে দলটাকে, তাতে আমরা খুশি। সারা ভারত আর্য মহাসভা, আমরা আর্য হিন্দু, আর্য খ্রিস্টান, আর্য মুসলমান, আর্য বৌদ্ধের কথা বলেছি। একইবার বলেছি, যারা সে এককে মানে তারাই আর্য বা আস্তিক, আর যারা এককে মানল না তারাই অনার্য বা নাস্তিক। কাজেই সমস্ত সম্প্রদায়ের মধ্যে এই এককে মানা ব্যাপারটা কিন্তু আছে। কাজেই কয়েক মাসের দল যেভাবে মানুষের কাছে পৌঁছেছে, মানুষ যেভাবে গ্রহণ করেছে, তাতে আমরা আশ্চর্য। আর আমরা জিততে নামিনি, জেতার জন্য ভোট করিনি। আমরা আমাদের উদ্দেশ্য কী, লক্ষ্য কী, পলিটিক্স কাকে বলে, রাজনীতির আসল ব্যাখ্যা কী, সেটা মানুষকে বোঝাতে চেয়েছি।